আসসালামু আলাইকুম, স্বাগতম আমার আরও একটা নতুন ভিডিওতে। এই সামারে বেশ কয়েকটা জায়গাতে আমরা ঘুরতে গিয়েছি। তার মধ্যে একটা জায়গা হচ্ছে ক্যাটস্কিল। ক্যাটস্কিলে নিউ ইয়র্কের আপস্টেটের ক্যাটস্কিলে যখন আমরা ঘুরতে যাই, আমরা একটা রাত সেখানে স্টে করি। আমরা 5টা ফ্যামিলি গিয়েছি একসাথে। তো ক্যাটস্কিল যে রিসোর্টে আমরা থেকেছি, যেটাকে airbnb বলা হয়, সেই রিসোর্ট সম্পর্কে আজকে আমি আপনাদের কিছু বলবো। আমরা যে রিসোর্টটাতে গিয়েছি, চারপাশটা অনেক সুন্দর ছিল, অনেকটা পাহাড়ি এলাকা, উঁচু নিচু পথ, এবং যে রিসোর্টে আমরা থেকেছি, মানে যে এয়ারবিএনবিতে আমরা থেকেছি, সেইখানটা বা সেই জায়গাটার পরিবেশটাও ছিল অসাধারণ। তো প্রথমে আমি এয়ারবিএনবির ভেতরের যে হাউসটার ভেতরটা আপনাদেরকে আগে দেখাচ্ছি। আমরা ঢুকতেই ছিল ছোট্ট একটা ডাইনিং স্পেস এবং তার রাইট সাইডে ছিল ছোট্ট একটা লিভিং রুম। লিভিং রুমে যে বেডটা দেখতে পাচ্ছেন সেটা ছিল বেড কাম সোফা। এবং আমরা যখন যাচ্ছি একটু সোজা গেলেই কিচেন। কিচেনের আগেই একটু লেফট সাইডে গেলেই দেখিয়ে দিচ্ছি আরও দুটো মানে বেডরুম। এই দুটো বেডরুমে একটা করে বেড। প্রথমে এই বেডরুমটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম ছিল, সাথে ক্লোজেটও ছিল। এবং এই হচ্ছে আরেকটা বেডরুম। এবার এই বেডরুমটা দেখিয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরের দিকে। ভেতরের দিকটা যাওয়ার শুরুতেই হচ্ছে কিচেন। কিচেনের সমস্ত জিনিসপত্র, হাঁড়ি পাতিল যা প্রয়োজন সবই ছিল এখানে, প্রয়োজনীয় জিনিসপত্র। এরপরে আরেকটু যেতেই হচ্ছে গিয়ে পুরো বিশাল একটা লিভিং রুম। এখানে ছিল দুটো কাউচ এবং ছিল একটা রিডিং টেবিল। এবার লিভিং রুম থেকে বের হয়ে এটা হচ্ছে বাসাটার পেছন দিকটা। পেছন দিকটাও অনেক সুন্দর। তার আগে বলে নিচ্ছি, আমরা যখন রওনা দিই, আমরা কুইন্সে থাকি, নিউ ইয়র্কের কুইন্সে থাকি। কুইন্স থেকে এই রিসোর্ট পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লেগেছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো। এর মাঝখানে আমরা কোথাও কোথাও একটু থেমেছি, তবে এখানকার দূরত্ব ঠিক এইরকম, সেটাই বোঝাতে চাচ্ছি। পেছন দিকটা ছিল অসম্ভব সুন্দর, অসাধারণ দেখতে। আমি পুরোটাই ঘুরিয়ে দেখিয়েছি। এরপরে আমি ভেতরটা দেখাবো, বাড়ির ভেতরটা। ভেতরে আরও কী কী ছিল সেটাই দেখিয়ে দিচ্ছি। বাইরে দেখিয়ে নিয়ে আমি আবার লিভিং রুম থেকে ব্যাক করে ঠিক মাঝখানটাতেই এই সিঁড়িটা সেকেন্ড ফ্লোরে ওঠার জন্য। আমরা ফার্স্ট ফ্লোর থেকে এবার সেকেন্ড ফ্লোরে উঠে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরেও ছিল একটা বাথরুমও ছিল এবং দুইটা বেডরুম। বেডরুম দুটো দেখতে কেমন সেটাও দেখিয়ে দিচ্ছি।
এই রুমগুলো দেখাতে দেখাতে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমরা কত টাকা একটা রাতের জন্য কত টাকা ভাড়া দিয়েছি। আমরা একটা রাতের জন্য ওইখানে ভাড়া দিয়েছি $650, $650 আমরা এখানে ভাড়া দিয়েছি একটা রাতের জন্য। এরপরে অ্যাকচুয়ালি এটার রেগুলার যে প্রাইসটা সেটা হচ্ছে $900-এর মতো এটার ভাড়া, কিন্তু আমরা সেলে পেয়েছি। প্রায়ই দেখা যায় যে বিভিন্ন সময় অনুপাতে বিভিন্ন কি বলে এটাকে, যেমন সামনে হয়তো বা বিভিন্ন ফলের সিজন আসছে, ওই টাইমে হয়তো আরও সেল দিবে অথবা বা ভাড়াটা বাড়িয়ে দিবে, এরকম হতে পারে। এটা ডিপেন্ড করে, অনেক সময় সেল দেয়। তো আমি দুটো রুমই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা সেকেন্ড ফ্লোরের দুটো রুম। এরপরে ঠিক এই দুটো রুম থেকে বের হয়ে গিয়ে দেখিয়ে দিব কিভাবে আমরা এটিকে গিয়েছি। এবং প্রত্যেকটা রুমেই বেশ ওপেন ওয়াইড উইন্ডো আছে, উইন্ডোগুলোর থেকে বাইরের দৃশ্যগুলো দেখা যায়। এটা ছিল বাড়ির সামনের দিকের অংশ, আর প্রথম যে রুমটা সেটা হচ্ছে বাড়ির পেছনের সাইডটাও দেখা যায়। এরপরে এটিকে ওঠার জন্য আবার ঠিক এইভাবে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এটিকে উঠে যাওয়ার পরে সিঁড়ি দিয়ে ওঠার পরে হাতের লেফট সাইডে যে রুমটা, সেই রুমে দুটো বেড। পুরো বাড়িটাতে 6টা বেডরুম, কিন্তু 9টা বেড। এভাবে এটিকে যে দুইটা রুম, দুইটা রুমের ভেতরেই দুইটা দুটো করে সিঙ্গেল বেড দেওয়া আছে। এবার বলছি বাড়িটার এখনকার প্রাইস। বাড়িটা যদি এখন সেল করতে দেয়া হয় তাহলে এটার প্রাইস $750,000। প্রাইস রেঞ্জটাও কিন্তু বেশ ভালো। চেষ্টা করেছি খুব সুন্দর করে এক্সপ্লেন করার, আশা করি আপনাদের ভালো লাগছে। তো এবার দেখাচ্ছি বাড়ির আরেকটা পাশ। আমরা যেই জায়গাটাতে ছিলাম, যেই রিসোর্টে ছিলাম, সেখান থেকে 15 মিনিটসের ড্রাইভে একটা কি বলে খুব সুন্দর একটা জায়গা আছে, সেটা হচ্ছে গিয়ে বেলেয়ার স্কাই রাইড। ওই মাউন্টেনটাতে যে গিয়েছি এটাও ছিল অসম্ভব অসম্ভব সুন্দর, এবং সেটার ভিডিও আমি অন্য কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে আশা করছি। এভাবে বাড়ির যে পেছন দিকটা সেটাও দেখিয়ে দিচ্ছি ঠিক এইরকম করে। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, কোনো কোশ্চেন থাকে, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ডিটেলস দেওয়ার জন্য। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।